সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, হাঁস পালন করা একটা লাভজনক ব্যবসা। যদি কোনো ব্যক্তি বা কোনো খামারি সঠিকভাবে সঠিক নির্বাচনের মাধ্যমে হাঁস খামার করে থাকেন তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। হাঁস দুই ধরনের পালন করা হয়, একটা প্রাকৃতিক অবস্থায়, একটা আবদ্ধ অবস্থায়। দুই ধরনের হাঁস পালনের হাঁস পালন করে খামার করে খামার করে হাঁস খামারিরা লাভবান হতে পারবে। তো দর্শক, হাঁস মূলত আমরা বিভিন্ন জায়গায় ডিম উৎপাদনের এবং মাংস উৎপাদনের জন্য হাঁসের খামার করে থাকি। যারা মাংস উৎপাদনের খামার করে থাকেন তাদের উদ্দেশ্যে আজকের আমার ভিডিও তৈরি করা। চলুন দর্শক, আর কথা না বলে শুরু করি আজকের ভিডিও। দর্শক, মাংসের জন্য মূলত দুই ধরনের হাঁস পালন করে পালন করা হয়ে থাকে। একটা হচ্ছে বেইজিং এবং খাকি ক্যাম্বেল। আসলে খাকি ক্যাম্বেলটা ডিমের জন্য করা হয়, খামারিরা ডিমের জন্য খাকি ক্যাম্বেল করে থাকে, পাশাপাশি বেইজিংটা মাংসের জন্য করে থাকে। আমি আজকে আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। হাঁস পালন করতে গেলে অবশ্যই আপনি মাংসর জন্য কোন হাঁসটা দিয়ে খামারটি করবেন। আপনারা যারা বিদেশ থেকে আসছেন, যারা হাঁসের খামার করছেন তাদের উদ্দেশ্যেই বলি, তাড়াহুড়া করে কোনো হাঁসের খামার করবেন না, তাহলে আপনি লসের সম্মুখীন হবেন। তো দর্শক, হাঁস পালন করতে গেলে আমরা মাংসের জন্য যে হাঁসটা চয়েস করে থাকি সেটা হচ্ছে বেইজিং হাঁস। এটা মূলত তিন মাস পালন করতে তিন কেজি, সাড়ে তিন কেজি বা চার কেজি হয়ে থাকে। একটা হাঁসের সর্বোচ্চ চারশো টাকা খরচ হয়ে থাকে। এক্ষেত্রে সেই হাঁসটা যে পালন করলে অনেক লাভবান হওয়া যায়, এটা সূত্র অনুসারে বোঝা যায়। কেন বেইজিং হাঁস পালন করতে গেলে মাংসের পরিমাণ অনেক বৃদ্ধি পায় এবং বেইজিং হাঁসেরটা রেডি রেডিফিড খাওয়াতে হয়। তাই দর্শকরা যারা হাঁসের খামার করে মাংসের জন্য তারা বেইজিং হাঁসের করে হাঁসের খামারটি করে থাকে। এই হাঁসের যে এক অসুবিধাটা রয়েছে সেটা হচ্ছে হাঁস পালন করতে গেলে আমরা অবশ্যই লাভবান হতে চাই, কিন্তু বেইজিং হাঁসের জন্য হাঁস পালন করে মাংস উৎপাদনের জন্য আমরা যে হাঁসের খামারটি করছি আমাদের পূর্ব পূর্ব পরিকল্পনা থাকাটা প্রয়োজন প্রয়োজন বা খুবই জরুরি। কেন? কারণ আমরা যে হাঁসটা উৎপাদন করছি বা মাংসটা উৎপাদন করব, সেই হাঁসটা যদি সেই মাংসটা যদি নির্দিষ্ট জায়গায় বিক্রি করতে না পারি সঠিক সময়, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট লসের সম্মুখীন হবেন।
তাই আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে যারা বেইজিং হাঁস পালন করেন তারা কিন্তু অবশ্যই সতর্কর সাথে খামারটি করবেন। কেন? কারণ বেইজিং হাঁসের চাহিদাটা খুবই কম। আমাদের এইখানেই, আমাদের পাবনাতেই কাশীনাথপুরের পাশে আমার বাড়ি ছয় থেকে সাত কিলোমিটার ফাঁকে একটা বেঙ্গল মিট, আপনারা অবশ্যই এটা সম্পর্কে জানেন। আমার বাসা থেকে ছয় কিলোমিটার সাত কিলোমিটার ফাঁকে আমাদের বেঙ্গল মিট আছে, যেটা পাবনা জেলার মধ্যে অবস্থিত বা সাথিয়া থানার মধ্যে অবস্থিত। এই এইখানেতে যে হাঁসের জন্য হাঁস ক্রয় করা হয় সেটা কিন্তু আসলে গরমের সিজনে ক্রয় করা হয় না। কেন? কারণ হচ্ছে গরমের সিজনে মাংস চাহিদাটা থাকে না। বিভিন্নভাবে বিভিন্ন খামারি বেইজিং হাঁস করে আমাদের আমাদের কাছে ফোন দেয় যে হাঁস বিক্রি করার জন্য। আসলেই আমরা কিন্তু জাস্ট প্রতিবেদন তৈরি করি আপনাদের উৎসাহী দেওয়ার জন্য বা হাঁসের খামারকে আপনারা স্বাবলম্বী হতে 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 পারেন এমন। তারপরে আমি বিভিন্নভাবে মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করছি বা বিভিন্নভাবে এই হাঁসগুলো বিক্রি করার প্রসেস দেখাইছি, কিন্তু তারপরেও তাদের সেইখানে গিয়ে কিন্তু তাদের ফল হয়নি। তাহলে আপনি যদি এই বেইজিং হাঁসের খামার করে থাকেন তাহলে কিন্তু আপনি এই এই মাংস যদি সঠিক সময় বিক্রি করে না থাকেন তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। এই জন্য আর কি বেইজিং হাঁস খামার করার সময় অবশ্যই সাবধানে থাকবেন। আমি আশা করবো আমার কথাগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এবং যদি কোনো সমস্যা হয়ে থাকে বা আমার কথা বোঝার সমস্যা থাকে আমার ফোনে ফোন দিবেন, আমার নাম্বারে ফোন দেবেন, তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর তারপরে ভিডিওতে কথাগুলো বুঝতে বা অন্য কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।